ভাই, ভ্যান কার এগুলা? মাল এগুলা কার? আপনার?
জি ভাই।
আচ্ছা, এটা কি পুরোটা আপনার?
হ্যাঁ।
একটু কথা বলতে পারি আপনার সাথে?
আসলে তো ভাই বলতে পারেন, সমস্যা নেই।
ফ্রি আছেন না?
হ্যাঁ, ফ্রি থাকি।
আচ্ছা, দেখতেছিলাম যেহেতু শীতকাল, আর এখন তো শীতকালের মধ্যে যে ভ্যানে যারা এই যে কাপড় টাপড় বিক্রি করে, হ্যাঁ, এখন তো মনে হয় ব্যবসাটা ভালোই, ব্যবসাটা চলতেছে, কি বলেন?
জি। আসলে যেটা বাস্তবতা, অনেক অনেক মাসে দেখে ব্যবসা ভালো, কিন্তু যারা ব্যবসা করে তারাই বুঝতে পারবে মানে কি অবস্থা। মানে আমাদের যে টার্গেটটা ছিল বেচা কিনার, কিন্তু আসলে শীতটা এমন পড়তেছে না। কিন্তু আমরা মনে করেন মাল কিনছি আল্লাহর রহমতে, এই যে অনেক যে মালগুলো দেখতেছেন না, ঘরে বাইরে সব মিলে আমরা 5-6 লাখ টাকা প্রতি বছরই মাল কিনি।
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এমন বছরটা যে আজকে এক মাস চলে গেছে, শীতের এক মাস চলে গেছে, কিন্তু আসলে শীতটা পড়তেছে না, মানে অনেক টেনশনের ভিতরে আমরা আছি। মালগুলা, এই মোটা মাল কিনছি, মানে কি করবো ভাই, ভাষা নাই কিছু কওয়ার, যেটা বাস্তব কথা। আসলে মানে ভাই কিছু বলার, যে যার ব্যথা এই বুঝে। এই যে মালগুলা যে কিনছি, এই শুধুই মাল না, ঘরেও মাল আছে। মানে শীত পড়লে বেচা কিনা, মানে আমরা বাঙালি তো মনে করেন শীত পড়লেই কিনি, যেটা বাস্তব কথা।
হ্যাঁ।
কিন্তু শীতের বেলা মনে করেন 5 লাখ টাকা নিছি, 5 লাখে আসলে এটা বলা ঠিক না, 5 লাখে মনে করেন আমাদের লাখে 5,000 করে গনতে হয়।
লাখে 5,000 করে গুনতে হয়।
হ্যাঁ, গনতে হয়, ঠিক আছে। আর যাতে টাকা নিছি বলতে যায় সেই যাই হোক, নাম বলা দরকার অনেক কিছু এটা আমার জানা হয়।
হ্যাঁ, না না, ওটা আমি জানতে চাচ্ছি না।
আমি অনেকে বলছি 5 লাখ দেবো, 4,000 টাকা করে দেবো লাখে, ঠিক আছে দিস। কিন্তু এখন যে বস্তা পড়ছি, এক মাস তো হয়ে গেছে, 20,000 লাভ চলে গেছে। মানে চাল উঠাবো কেমনে, লাভ করবো কেমনে, মানে ভাই শীত না পড়লে মানে মানে আপনি যে মানে বাসাটা চোখটা পানি পড়বো ভাই, কথা বুঝতে পারছেন?
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি। যেহেতু এতগুলো টাকা আপনি আনছেন সুদের উপরে, এই টাকাগুলো তো তার দিতে হবে, ক্লিয়ার করতে হবে, ঠিক না?
হ্যাঁ, এটা তো দিতে হবে।
তারপরে তো আপনি ব্যবসা করে তো দিতে হবে।
হ্যাঁ
এখন আবার ফ্যামিলি কি আছে, ঢাকায় আছে ভাই নাকি আপনি?
হ্যাঁ, ফ্যামিলি ঢাকায় থাকে। মানে আমার ইন টোটাল ফ্যামিলি খরচ, আমার একটা ছেলে একটা মেয়ে, তাদের পড়ালেখা খরচ আর ঘর ভাড়া নিয়ে মনে করেন আমার ইন টোটাল প্রতি মাসে 35,000 টাকা, নর্মালি 35,000 টাকা খরচ হয়, ঠিক আছে। মানে কি বল, বাসা নাই কিছু বলার, একটু পশম খারাপ হয়ে গেছে।
না না, বুঝতে পারছি,
যদি এই মালের স্টকটা যদি আটকায় যায় ভাই, আসলে ঈদ কি জিনিস আমরা বুঝতে পারবো না, যেটা বাস্তব কথা।
মানে এখন সব দিক দিয়ে দিয়ে আপনি একটা মানে প্রচুর পরিমাণে একটা বিপদে আছেন, মানে টাকা নিয়ে মানুষের তো সুদের উপরে টাকা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা যদি শীতটা পড়ে আলহামদুলিল্লাহ। আর শীতটা যদি প্রথম থেকে পড়তো না, তাহলে আমরা টাকা ক্যাশ করতে পারতাম। আসলে কথা বলতেছিলাম, পশম খারাপ হয়ে গেছে, আর কি কমু।
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি। শুভকামনা রইল যে ব্যবসাটা ঠিক মতো করেন, মানুষের যে ঋণটা আছেন ঋণটা যেন পরিশোধ করতে পারেন।
এটাই ভাই, ভাই এটা কিন্তু বলতে চেয়েছিলাম না, মানে কষ্ট আবেগে কয়ে ফেলাইছি।
না না, বুঝতে পারছি, এতগুলা টাকা নিয়ে যেভাবে।
কথা বলছেন 350 টাকা ভাই।
তবে ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম।